টিভির আপনার সিনিয়র সাংবাদিক বা কি বলে, সে আমাকে সামনে দুলাল বললো, হাই ভাই, আজকে তো 10ই নভেম্বর নূর হোসেন দিবস, আপনার জীবনের অন্যতম একটা স্মৃতি, আমি একক প্রোগ্রাম, আপনার 1 ঘন্টার একটা প্রোগ্রাম আপনার আসতে হবে, টক শো। আমি গেলাম, ওকে হাসপাতালে রেখে যাওয়ার পর দুলাল আমাকে বলছে, হাই ভাই আপনি আসছেন, আপনার বড় ভাই ও চিফ এ ছিল, এডিটর ছিল, একটা কথা বলবো, বলো। তো বলে আপনি 111কে সমর্থন করে বক্তব্য দিবেন আর -2 ফর্মুলার বিরুদ্ধে কথা বলবেন, কে সমর্থন করবেন, -2 ফর্মুলা সমর্থন করবেন, এই দুটি কথা আপনাকে বলতে হবে। আমি বললাম যে দুলাল, আমি তোমার এই বক্তব্য দেব না, আমি চললাম। তো বললো আপনি যাবেন কোথায়, যেতে পারবেন না, চারিদিকে ডিজিএফআই এর করা প্রোগ্রামটা করে দিতে হবে। তাই বললাম প্রোগ্রাম আমি করবো, কিন্তু আমি আসছি তোমার একক প্রোগ্রাম, একটা মিডিয়ার 1 ঘন্টার একক প্রোগ্রাম অনেক বড় ব্যাপার, ঠিক আছে আমি কথা বলবো, কিন্তু তোমার কথা কিন্তু আমি মানতে পারবো না। সে আমাকে বললো কথা মানতে না পারেন আপনি কিন্তু এখান থেকে যেতে পারবেন না, কোথায় আপনাকে নিয়ে যাবে তাও আমি জানি না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। 1 ঘন্টার প্রোগ্রাম। আমি সেদিনের বক্তব্য বলেছিলাম, সেদিন আমাদের দলের দুইজন নেতা তারা একটা দল করেছিল, একজন প্রয়াত হয়েছেন, একজন আপনার নাম বলতে চায় না। আওয়ামী লীগের 3-4 জন নেতা সংস্কারের পক্ষে গিয়ে তিনজন বক্তব্য দিয়েছিলেন, তাদের নামও বলতেছেন, অনেকে মারা গেছে। আমি শেষ কথা আমার 1 ঘন্টার বক্তব্য নূর হোসেনের স্মৃতিচারণ করে অনারেবল সময় এই বক্তব্য যা যা বলার বলে সর্বশেষ আমি বললাম, আমি 111 সরকারকে সমর্থন করি না, আমি -2 ফর্মুলা বিশ্বাস করি না। বলার সঙ্গে সঙ্গে মাইক বন্ধ করে দেওয়া হলো। তারপরে আমি ভাবলাম যে আমাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে। ওই যে আমার অন্তর রয়ে গেছে, হাসপাতালে তো বলে এসেছি, তো ওখানে বসে সে অসুস্থ শরীরে দোয়া করছেন আব্বু যেন ফিরে আসে। আমি ঠিকই কিন্তু ওখান থেকে ফিরে গিয়েছি। এরপরে আমি যতবার আমি বাইরে যাই ততবার, এর ভেতরে আমি 2009 সালে অসুস্থ হয়ে গেলাম, ভীষণ অসুস্থ। আমি পরশু দিন বা কালকে পৃথিবী ছেড়ে চলে যাব। অনেক ব্যক্তি দেখতে গেলাম, হাসপাতালে ছিলাম, মডার্ন হাসপাতালে। আমাদের দলের নেত্রী মহিষী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন বিরোধী দল, আমার চিকিৎসার জন্য 1 কোটি টাকার উপরে লাগার কথা, লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে সিঙ্গাপুরে। খন্দকার দিলওয়ার হোসেন সহ বহু নেতারা দেখতে গেছেন। শেষ দিন দেখতে গেলেন সাদেক হোসেন খোকা, তো নেতা ছিলেন, বীর মুক্তিযোদ্ধা, আমাকে দেখে বললেন, হাবিব তোর অবস্থা তো খুবই খারাপ। দিলওয়ার ভাই বলেছেন, আমি ভাই কথা তো বলতে পারতাম না, আজকে আছি কালকে হয়তো পৃথিবীতে থাকবো না। আমার চিকিৎসার জন্য চেষ্টা হচ্ছে, কেউ বলছে ভেলোর পাঠাবে, কেউ বললে ব্যাংককে পাঠাবে। আমি বললাম খোকা ভাই, আমি ভেলোরে যাবো না, ব্যাংককে যাবো না, হয় সিঙ্গাপুরে যাবো, নাহলে আমি শাহপুরে যাবো। খোকা ভাই বললাম, শাহপুর আবার কোন দেশ? শাহপুরে আমার গ্রাম, আমার পারিবারিক কবরস্থান আছে, আমি হয়তো পরশুদিন সেখানে আমি চলে যাবো, কারণ আমি তো থাকবো না পৃথিবীতে। যাক, শেষ পর্যন্ত ওই রাত্রে আমি সিঙ্গাপুরে গিয়েছিলাম। আমি এক মাস চিকিৎসা নিয়ে ফিরে যখন আসি, আমার অন্তর কিন্তু কোনো কথা বলতে পারতো না, কাঁপতো, এই করতে কাঁপতো। মহান আল্লাহ তার সৃষ্টি করেছে, আল্লাহর নামও কোনো উচ্চারণ করতে পারেনি। তার মা তাকে আদর করতে আম্মু বলেও কোনো সে ডাকেনি। আমি যখন সিঙ্গাপুরতে আসবো ওই দিন ফোন করলাম দুপুরে ওর মাকে, জামাত তো বাসায় আসতে রাত 1টা বাজবে। তোর মা ওকে বলেনি, ও শুনছে কথাটা। ও দিনের বেলা কোনো ঘুমায় না। ওই দিন রাতের বেলা ঘুমিয়ে গিয়েছিল। আমি তো রাত 1টার সময় আসলাম। নিচতলা থেকে যখন আমি একটা একটা করে আমাকে একতলা উঠছি, আর সেখানে একটা ট্রাফিক চেয়ার দিচ্ছে, আমি উঠছি, আবার ওখানে বসছে। দোতলা থেকে যখন তিনতলায় যাবো, তখন আমাকে দেখার জন্য একটা মানুষ ছিল, একটা মেয়ে ছিল, সে করে করে বারান্দায় দাঁড়িয়েছে। ওই দিনই প্রথম আ বলে একটা সে শব্দ উচ্চারণ করলো। আমার তখন জন্ডিস না আমার কি কিছু ভাবিনি, আমি দৌড়ায় উপরে উঠে গেছি। উঠে যাওয়ার পরে তো হামলে মার করে আসলো যেমন স্বভাব। আমি বললাম, আব্বু আমি তো অসুস্থ, তোমাকে আমি চলে যেতে পারবো না। মনটা একটু খারাপ করলো, যেহেতু আমি জন্ডিসের রোগী, সেহেতু ওই আরেকটা ঘরে থাকতো। প্রতিদিন সকালবেলা উঠে কোনো মতো সোফার উপরে দুই তিনটা বালিশ দিয়ে বসে রাখা হতো, বসে থাকতো সারাদিন। যখন খাওয়ার দরকার খাওয়া দিত, সারাদিন আমি টাকা। এরপর ওর কথায় কোনো আমি অবশ্য হয়নি। এরপর 2015 সালের 12ই জানুয়ারি আমি তখন আমাদের নেত্রী ঘিরে রেখেছে গুলশান অফিসে। আমাদের নেতারা জেলে, অনেকেই জেলে, আমরা সব পলাতক জীবনযাপন করি, অন্য জায়গায় থাকি। আমিও অন্য জায়গায় ছিলাম আর ভাগ্নের বাসায়। ওই দিন আমি 12ই জানুয়ারি বাসায় সকালবেলা আসলাম, যা হয় হবে আজকে বাসায় থাকবো দিনের বেলা। এর ভিতরে চ্যানেল 24 থেকে ফোন করলো, আগের দিনও করেছিলাম, সময় দিতে পারিনি, ওই দিন আসলাম। আসার পরে আমাকে ফোন করলো, বলবো আচ্ছা ঠিক আছে আমি আসবো। আমার পরিবারে কেউ রাজি না। আল্লাহর এমন কাজ, ও কোনো সময় ওই সময় ঘুমায় না। 11:30 প্রোগ্রামটা ছিল, আমি মানে 10টার দিকে 10:30টার দিকে বের হলাম। ওকে যে বলে আসবো, বলে আসতে আমি পারিনি, তাহলে ঘুমিয়েছে। আমি আসলাম টকশোতে। আসার পর আবুল কালাম আজাদ প্রধানমন্ত্রী 9 বছর দেশ সচিব ছিলাম, বলল হাবিব ভাই আপনার বক্তব্য কিন্তু প্রাইম মিনিস্টার খেয়াল করেন, আপনি কিন্তু রেড জোনে আছেন, আপনি আজকে কিন্তু বলেন তাহলে আপনি কিন্তু এখান থেকে যেতে পারবেন না। আমি বললাম যে আমি তো একটু বলার জন্য এসেছি। আমি আবুল কালাম আজাদ এবং মানবাধিকার কর্মী আমাদের নূর খান লিটন, উনি মানবাধিকার কর্মী ছিল। তো সেখানে আমি বক্তব্য দিলাম আর চ্যানেল 24-এ আমার সব কথা বললাম, ভয় ভীতি উপেক্ষা করে লাস্টে একটা।